তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি মুক্তাগাছা উপজেলা শাখার উদ্যোগে শতভাগ বিভাগীয় পদোন্নতি সহ সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে অত্র উপজেলার সম্মানিত সকল শিক্ষক মহোদয়ের উপস্থিতিতে মানববন্ধন ও উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বরাবরের স্মারকলিপি প্রদান করেন। এ সময় শিক্ষক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষকরা উপস্থিত ছিলেন, যার কিছু খণ্ডচিত্রের ছবি এখানে দেয়া হলো। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।